Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে সিধু কানু বিরসা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে মেজর ইংলিশ নিয়ে, তোমাদের কিন্তু লিটারারি টার্মস রয়েছে তোমাদের পেপারে, ঠিক আছে, তোমাদের সিলেবাসে। সেই লিটারারি টার্মের মধ্যে আজকের ভিডিওতে আলোচনা করব প্যানথেইজম নিয়ে, ঠিক আছে। Literary Term Pantheism নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আবারও বলছি, আচ্ছা আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, এই সমস্ত যে এক্সপ্লেনেশনগুলো আমি লিখে রেখেছি এগুলো পরীক্ষায় কিন্তু সেইভাবে লিখবে না। আমাদের কিন্তু পেইড ব্যাচে তোমরা যদি জয়েন করো এই সমস্ত নোটস কিন্তু অলরেডি বানানো আছে, সেখান থেকে কিন্তু গিয়ে সেই নোটসগুলো পড়ো, সেই নোটসগুলো লিখে আসো, খুব ভালো নাম্বার কিন্তু পরীক্ষায় ক্যারি করতে পারবে। এক্সপ্লেনেশন করে দিচ্ছি, ঠিক আছে, এক্সপ্লেনেশনের মধ্যে আমি সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখো Pantheism, Pantheism বলতে কি বোঝাচ্ছে? সিম্পল মিনিং হচ্ছে প্যানথেইজমের সিম্পল একটা meaning, pantheism means believing that God is in everything. God is in everything, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল জিনিসে গড আছে, ভগবান আছে। যদি আমি হিন্দু ধর্মের কথা বলি, হিন্দু ধর্মের মধ্যে কি হয়, আমরা কিন্তু সব জায়গায় ভগবানকে পূজা করি। যদি বাতাসের কথা বলি, পবনদেব। যদি আমরা গাছকে পূজা করি, ঠিক আছে, হিন্দু ধর্মের যে হিন্দু ধর্মাবলম্বীরা যারা আছে গাছকে পূজা করে, বায়ুকে পূজা করে, ঠিক আছে, সূর্যকে পূজা করে। তারা ভাবে যে গড সব জায়গায় আছে, ভগবান সব জায়গায় আছে, ঠিক আছে। হ্যাঁ, ইন নেচার কোথায় কোথায় আছে? Everywhere, in nature, in trees, in rivers, animals, skies and people, ঠিক আছে। প্রত্যেকটা each and every single earthly thing এর মধ্যে কিন্তু কি আছে? ভগবান আছে, ঠিক আছে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাকেই হচ্ছে কি বলা হয়, Pantheism বলা হয়। It says that God and nature are the same. God, ভগবান এবং নেচার একটাই। God and nature are the same. ভগবান এবং কি এই যে নেচার, এই দুটো কিন্তু একই। In literature writers show that nature is not just beautiful but also holy and divine. Nature শুধুমাত্রই বিউটিফুল না, বাট হোলি অ্যান্ড ডিভাইন, পবিত্র। নেচার হচ্ছে একটা পবিত্র জিনিস, ঠিক আছে, sacred. They believe that God lives in everything around us. ঈশ্বর সব জায়গায় আছে, ঠিক আছে, ঈশ্বর প্রত্যেকটা জায়গায় ঈশ্বর কিন্তু রয়েছে, ঠিক আছে।
It is often used in poems about nature. এই যে pantheism, the concept of pantheism is also used in poems. পোয়েমসগুলোর মধ্যেও কিন্তু এই প্যানথেইজমের কনসেপ্ট কিন্তু ইউজ করা হয়। কে ইউজ করে? বিভিন্ন ধরনের পোয়েট, যেমন একটা বেস্ট ন্যাচারাল নেচার নিয়ে যে লেখে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে, ভীষণ নেচার প্রেমী মানুষ, ঠিক আছে, তার যে পোয়েট্রিগুলো রয়েছে, পোয়েমসগুলো রয়েছে, তিনি কিন্তু নেচারের সাথে কিন্তু নেচারের কথা কিন্তু সেই পোয়েমসগুলোতে তিনি লেখেন, ঠিক আছে। কি বলেছে এখানে দেখো, এখানে দুটো মানে নেচার নিয়ে যারা লেখে তাদের কথা বলা হয়েছে। In his poems, William Wordsworth's poems, he says that nature makes him feel close to God. তিনি বলেন যে নেচার তাকে কি করে গডের সাথে, মানে এটা ফিল হয় যে তিনি কিন্তু কোথায় আছেন, গডের সাথে অবস্থান করছেন, ঠিক আছে। Walt Whitman, he writes that everything in the world is sacred. Sacred বলতে কি বোঝা যাচ্ছে? পবিত্র। ইভেন সিম্পল থিংস, ছোট ছোট জিনিসও কিন্তু কি আছে? পবিত্র। এই পৃথিবীর প্রত্যেকটা জিনিস কিন্তু পবিত্র, ঠিক আছে। বোঝা গেল প্যান্থেইজমের কনসেপ্ট। একটা সিম্পল লাস্ট ওয়ান লাইনে যদি বলি, ঠিক আছে, আমি কি বলবো? God is everywhere, specially in nature. Pantheism is equals to God is everywhere, সব জায়গায় গড আছে, ঠিক আছে, specially in nature, specially in nature, নেচারের মধ্যে কিন্তু আরও বেশি করে গড কিন্তু অবস্থান করে। বোঝা গেল? এটাই ছিল আমাদের প্যান্থেইজমের কনসেপ্ট, ঠিক আছে। Literary Term Pantheism এটাকেই বলা হচ্ছে, ঠিক আছে। দেখো তোমাদের এই সমস্ত নোটসপত্র যদি তোমরা পেতে চাও অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করবে, 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে, ঠিক আছে। তোমাদের যে কোর্স ফি রয়েছে যেটা, সেটা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত কোর্স ফি সম্পর্কে যা যা ডিটেলস জানার আছে সমস্ত কিন্তু জেনে নাও। খুব একটা বেশি কোর্স ফি নেওয়া হচ্ছে না, ঠিক আছে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.